দুই বিশ্বকাপ হতে চলেছে ফুটবল ইতিহাসের সবচেয়ে তারকাখচিত ফুটবল বিশ্বকাপ। এই বিশ্বকাপে খেলবেন ফুটবলের জীবন্ত কিংবদন্তি এবং নতুন প্রজন্মের সুপারস্টাররা। সো আজকের আলোচনায় কে কে শীর্ষ স্থানে রয়েছে তা জানতে ফুল ভিডিওর সাথে থাকুন। Let's start. Number one, Lionel Messi, দুই হাজার বাইশ চ্যাম্পিয়ন। তিনি নিজেই বলেছেন তিনি যদি ফিট থাকেন তাহলে দুই বিশ্বকাপ তিনি খেলবেন। তিনি কিন্তু দুই হাজার বাইশ সালের বিশ্বকাপে চমৎকার খেলা দর্শকদের উপহার দিয়েছেন। তিনি কিন্তু বর্তমান সময় ইন্টার মিয়ামি ক্লাবে হয়ে খেলছেন। নাম্বার দুই, ক্রিস্টিয়ানো রোনাল্ডো। বর্তমান সময় কিন্তু রোনাল্ডোর ফিটনেস টপ লেভেলে আছে। তিনি দুই বিশ্বকাপ হতে পারে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর শেষ বিশ্বকাপ। তিনি কিন্তু দুই হাজার বাইশ সালের বিশ্বকাপে কাতার বিশ্বকাপে দুর্দান্ত খেলেছিলেন, কিন্তু তার কিছু ইনজুরি থাকার কারণে সে কিন্তু মাঠে পুরো সময় দিতে পারেনি। আশা করা যায় দুই বিশ্বকাপে ক্রিস্টিয়ানো রোনাল্ডো ফিট থাকবেন এবং পুরো সময়টা ম্যাচের নব্বই মিনিট যেন তিনি ভালো পারফরমেন্স করতে পারেন। দুই হাজার ছাব্বিশ সালে যত ফুটবল প্লেয়ার রয়েছেন তাদের ভিতরে সবচেয়ে হট ফেভারিট ফুটবল প্লেয়ার হচ্ছেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। ক্রিস্টিয়ানো রোনাল্ডো তার জীবনের সব ধরনের ট্রফি কিন্তু অর্জন করতে পেরেছেন, Champions League, Euro trophy, Ballon d'Or, golden boot, আরো অনেক কিছু। তার জীবনে কিন্তু বর্তমান একটা জিনিসের অভাব, সেটা হচ্ছে ওয়ার্ল্ড কাপ। আশা করা যায় ক্রিস্টিয়ানো রোনাল্ডো দুই হাজার ছাব্বিশ সালে তার নিজের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবেন এবং দর্শকদের ভালো খেলা পারফরমেন্স উপভোগ করাবেন। Number three, Luka Modric. Luka মদ্রিচের কথা আর কি আর বলবো, তিনি কোনো সাধারণ ফুটবল প্লেয়ার নয়। হয়তো দুই বিশ্বকাপে তার বয়সটা একচল্লিশ বছরে দাঁড়াবে, কিন্তু তিনি বলেছেন তিনি যদি ফিট থাকেন তিনি অবশ্যই খেলবেন এবং তার শরীর যতদিন জোর আছে তিনি ক্রোয়েশিয়ার ন্যাশনাল টিম ফুটবলের হয়ে খেলে যাবেন, এই কথা তিনি বলেছেন। তিনি কিন্তু বর্তমান সময় রিয়াল মাদ্রিদ থেকে এসি মিলানে চলে গেছেন। লুকা মদ্রিচ তিনি একটা সংবাদ মাধ্যমে বলেছেন দুই বিশ্বকাপে ক্রোয়েশিয়ার হয়ে তিনি তার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবেন এবং আশা করা যায় লুকা মদ্রিচ দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ফিট থাকবেন এবং দর্শকদের ভালো খেলা উপভোগ করাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।